উত্তরের জনপদ কুড়িগ্রামে দিন দিন বাড়ছে প্রতিবন্ধীদের সংখ্যা। সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষার আওতায় আনার জন্য ব্যক্তি উদ্যোগে গড়ে উঠেছে কুড়িগ্রামের বুরুঙ্গামারীতে পাইকেরছড়া বুদ্ধি প্রতিবন্ধী অটিজম বিদ্যালয়। সরকারি সহায়তা পেলে এ প্রতিষ্ঠানের মাধ্যমে অটিজমে আক্রান্তদের মাধ্যমে সমাজের মূলধারায় ফিরিয়ে আনা সম্ভব। বাকশ্রবণ ও শারীরিক প্রতিবন্ধীদের বিশেষায়িত শিক্ষিত করার লক্ষ্যে 2007 সালে গড়ে ওঠে কুড়িগ্রামের বুরুঙ্গামারী উপজেলার পাইকেরছড়া বুদ্ধি প্রতিবন্ধী ও অটিজম বিদ্যালয়টি। সমাজে অবহেলিত প্রায় 175 জন প্রতিবন্ধীকে শিক্ষা কার্যক্রমের আওতায় আনতে এখানে লোকবলের সংখ্যা মাত্র 24 জন। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানের ব্যবস্থা রয়েছে। বাকশ্রবণ প্রতিবন্ধীদের বিশেষায়িত শিক্ষার আলো এলাকায় ছড়িয়ে পড়ায় সরকারি শিক্ষা উপবৃত্তি সহ সুযোগ সুবিধা নিয়ে প্রতিবন্ধী শিশুরা বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করুক, এটাই চান অভিভাবকরা।
আমার বাচ্চা স্কুলে দিছি, এই স্কুলে অনেক ভালো লেখাপড়া হয়।
প্রতিবন্ধী স্কুলে আমার ছেলে পড়াশোনা করবার দিছি, মাস্টাররা ভালোভাবে পড়ায়, সেজন্য আমরা ভালো পড়াশোনা দেখে আমরা বাচ্চা পড়াই।
বর্তমানে শিক্ষার্থীদের বৃদ্ধির কারণে টিফিনের ব্যবস্থা ও খেলাধুলার উপকরণ কিনতে হিমশিম খেতে হচ্ছে শিক্ষকদের। তারাও চান দ্রুত নীতিমালার প্রবর্তনের মাধ্যমে সরকারি সুবিধা।
আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রতিবন্ধী স্কুলটি অতি শীঘ্রই জাতীয়করণ করে আমাদেরকে আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হতে পারি, এই দিকে খেয়াল রাখার জন্য আমি বিশেষ অনুরোধ করছি।
পাইকেরছড়া বুদ্ধি প্রতিবন্ধী ও অটিজম বিদ্যালয়ের নির্বাহী পরিচালক শহীদুল ইসলাম পলাশ বলেন, বিদ্যালয়টি এলাকায় প্রতিষ্ঠিত হওয়ায় প্রতিবন্ধীরা শিক্ষার আলো পাচ্ছে।
স্কুলে আপনার
সরকারি সুযোগ সুবিধা পেলে অটিজমে আক্রান্ত প্রতিবন্ধীদের সমাজে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
আপনার ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে শিক্ষা দিয়ে আসতেছি এবং বিনা বেতনে আমরা দীর্ঘদিন যাবৎ ছাত্রদেরকে ভালোভাবে পড়াচ্ছি।
2007 সাল থেকে নিজস্ব অর্থায়নে বিদ্যালয়টি নিয়মিতভাবে পাঠদান করে আসছে। সরকারি অনুমোদন ও বেতন ভাতা না পাওয়ায় সকল শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছেন। Mohammad Iqbal Hossain, SF TV news desk.